আমি যা বলি তাই করি। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 3 গুণ বাড়বে, এমনটাই সূত্রের খবর পাওয়া গিয়েছে। তবে যারা 1000 টাকা করে পাচ্ছিলেন, এবার তারা 3000 টাকা করে পাবেন। তাহলে ঠিক কবে থেকে এই টাকা 3 গুণ বাড়বে, এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, আমি যা বলি তাই করি। আপনাদের আশ্বস্ত করতে চাই, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা সারা জীবন এটি পাবেন। তিনি আরও জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় ভাতা বৃদ্ধি করা হবে। ভাতার পরিমাণ বাড়িয়ে 3 গুণ বৃদ্ধি করা হতে পারে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে 3 গুণ বৃদ্ধি করা হতে পারে ভাতার পরিমাণ। এক্ষেত্রে সাধারণ মহিলাদের জন্য ভাতা হতে পারে 3000 টাকা, যা বর্তমানে 1000 টাকার থেকে অনেক বেশি। যদিও এখনও ভাতার পরিমাণের বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত খবর পাওয়া যায়নি, তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন যে ভাতা কিন্তু বৃদ্ধি হবেই। তো আসন্ন যে বাজেট রয়েছে, রাজ্যের বাজেট, সেই বাজেটেই কিন্তু জানানো হবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কয় গুণ বাড়ে। পাশাপাশি দেখুন বলেছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই ভাতা পান। বর্তমানে সাধারণ জাতির মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের 1200 টাকা করে ভাতা প্রদান করা হচ্ছে। এই ভাতা মহিলাদের আর্থিক স্বাবলম্বী বৃদ্ধি ও তাদের জীবনের মান উন্নত করার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনদের জন্য, এটি একটির পর একটি বৃদ্ধি পাবে। এর মাধ্যমে রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান উন্নত হবে বলে তিনি মন্তব্য করেছেন। তবে আসন্ন বাজেটে এবার দেখার বিষয় যে রাজ্য সরকারের এই জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত গুণ বাড়ে। তবে এখনও পর্যন্ত জানানো হয়নি যে কত টাকা বাড়তে পারে। অবশ্যই সামনে যে বাজেট রয়েছে 12ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে, সেই বাজেটের পরেই কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।